ভোটের আগে জনসংযোগে অভিনব প্রচেষ্টা উত্তর দিনাজপুর জেলা বিজেপির। বিকশিত পশ্চিমবঙ্গ গড়তে সাধারণ মানুষের পরামর্শ নিতে রবিবার সাজেশন বক্সের উদ্বোধন করল বিজেপি। রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল এবং জেলা সভাপতি নিমাই কবিরাজের উপস্থিতিতে বিজেপি জেলা পার্টি অফিসে এই বক্সের উদ্বোধন করা হয়। জেলার আটটি বিধানসভা এলাকা, জেলা পার্টি অফিস এবং সাংসদ অফিসে এই বক্স থাকবে বলে জানিয়েছেন সাংসদ। বিধানসভা উন্নয়নের জন্য কি কি প্রয়োজন তা সাধারণ মানুষ এই বক্সের মাধ্যমে জানাতে পারবে, যা পরবর্তীতে ইস্তেহার হিসেবে ব্যবহার করবে বিজেপি বলে জানা গিয়েছে। এ বিষয়ে সাংসদ কার্তিক চন্দ্র পাল বলেছেন, এক ভারত শ্রেষ্ঠ ভারত, বিকশিত ভারত, বিকশিত পশ্চিমবঙ্গ, এই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে বিজেপি কেন্দ্রীয় এবং রাজ্য নেতৃত্বের উদ্যোগে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সাধারণ মানুষ নিজ নিজ এলাকার সমস্যা, অভাব, অভিযোগ লিখিত পরামর্শ আকারে এই সাজেশন বক্সে প্রদান করবে। মানুষের পরামর্শের ভিত্তিতে আগামীতে রাজ্য বিজেপি নেতৃত্ব তাদের নির্বাচনী ইস্তেহার প্রকাশ করবে। ভোটের পর বিজেপি সরকার ক্ষমতায় এলে মানুষের সেই সমস্ত সমস্যা সমাধান করে বিকশিত ভারতের পক্ষে পশ্চিমবঙ্গকে এগিয়ে নিয়ে যাবে। এ বিষয়ে কি বলেছেন সাংসদ কার্তিক চন্দ্র পাল, শুনে দেখুন।
নমস্কার। এক ভারত শ্রেষ্ঠ ভারত, বিকশিত ভারত, বিকশিত পশ্চিমবঙ্গ, সেই লক্ষ্যে ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্বের উদ্যোগে আজকে আমাদের এই প্রেস মিট। এই প্রেস মিটের মূল লক্ষ্য হচ্ছে, আজকে আমরা যে এরিয়ায় থাকি, আমি সর্বস্তরের, একদিকে যেমন আপনারা সাংবাদিক বন্ধুগণ রয়েছেন, আমি সর্বস্তরের সাধারণ মানুষ এবং রাজনৈতিক ব্যক্তিত্বকে অনুরোধ করব, আগামী দিনে আমাদের পশ্চিমবঙ্গকে বিকশিত করার জন্য বিভিন্ন লেভেলে মানুষের যে সুপরামর্শ আমাদের পশ্চিমবাংলাকে এগিয়ে নেওয়ার জন্য, সেই সুপরামর্শের জন্য আমাদের সেখানে সাজেশন বক্স রয়েছে। আমরা আমাদের আটটি বিধানসভা সহ আমার যে সাংসদ কার্যালয় রয়েছে সেখানেও আমরা এই বক্স রাখবো। আমরা জানি কেউ সবাই আমরা সব জানি না, সেক্ষেত্রে আমার জেলার কোথায় কি প্রয়োজন, কোথায় মানুষের দরকার এবং কি করলে আরও ভালো হতে পারে, কি করে আমাদের এই যে একটা তকমা পিছিয়ে পড়া জেলা, সেই তকমা ঘোচানো যায়, তার জন্য যা যা কাজের দরকার এবং বিভিন্ন সমস্যার কথা দরকার, সেই সমস্যা মানুষ, সাধারণ মানুষ আমাদের এই সুপরামর্শ যে যেটা আমাদের বক্স হয়েছে সেখানে দেবেন। আগামী দিনে আমাদের যে ইলেকশনের ম্যানিফেস্টো হবে সেখানে পশ্চিমবঙ্গকে বিকশিত করার জন্য একদম গ্রাসরুট লেভেল থেকে সাধারণ মানুষের সুপরামর্শ নিয়ে আমরা সেই ম্যানিফেস্টো করব এবং আগামী দিনে আমাদের সরকার আসার পর আমাদের লক্ষ্য থাকবে মানুষের সেই কাজগুলো একশো শতাংশ করা এবং পিছিয়ে পড়া পশ্চিমবঙ্গকে বিকশিত ভারত যেভাবে এগিয়ে যাচ্ছে ঠিক সেইভাবে পশ্চিমবঙ্গকে বিকশিত করার জন্য আমাদের একশো শতাংশ কাজ এবং চেষ্টা থাকবে।
অন্যদিকে এই বিষয়ে উত্তর দিনাজপুর জেলা বিজেপি সভাপতি নিমাই কবিরাজ বলেন, বিকশিত পশ্চিমবঙ্গ বিজেপির গ্যারেন্টি। উত্তর দিনাজপুর জেলার আটটি বিধানসভা কেন্দ্রে বিজেপির পক্ষ থেকে এই সাজেশন বক্স রাখা থাকবে। প্রত্যেক জায়গার সমস্যা সাধারণ মানুষ সাজেশন বক্সেই প্রদান করবেন। সেই সমস্ত বিষয় মূল্যায়ন করে বিজেপি নির্বাচনের ইস্তেহার প্রকাশ করবেন। কি বলেছেন তিনি, শুনে দেখুন।
ছাব্বিশে।
বিকশিত পশ্চিমবাংলার বিজেপির গ্যারেন্টি, আমরা ইস্তাহার দেওয়ার জন্য, অর্থাৎ ম্যানিফেস্টোর সাজেশন, সেই সাজেশন বক্স বাক্স আমরা রাখব। আমার উত্তর দিনাজপুর জেলার আটটি বিধানসভায় আটটি বাক্স আমরা রাখব জনগণের পরামর্শ নেবার জন্য। এবং সেই বাক্স একটা আমাদের রায়গঞ্জের জন্য জেলা কার্যালয়ে থাকবে, একটা আমাদের এমপি মহোদয় কার্তিক চন্দ্র পাল মহাশয়ের অফিসে থাকবে, আর সমস্ত বিধানসভা বিধানসভায় একটা করে বাক্স আমরা এখান থেকে পাঠাবো। এই উদ্দেশ্য নিয়ে আপনাদের ডাকা হয়েছে। বিভিন্ন এলাকায় সাধারণ মানুষের যে সমস্যা, সেই সমস্যাগুলো লিখে তারা গোপন বাক্সে রাখবেন এবং সেই তাদের যে যে বক্তব্য, তাদের যে দাবি, তাদের যে সমস্যা, সেই সমস্যার কথা, এলাকার উন্নয়নের সমস্যার কথা তারা তুলে ধরবেন। সেটা আমরা পাঠিয়ে দিব রাজ্য নেতৃত্বের কাছে এবং সেখানে মূল্যায়ন করে আগামী দিনে যে ইস্তাহার প্রকাশ করা হবে, নির্বাচনী ইস্তাহার, সেই ইস্তাহারে সাধারণ মানুষের মতামত যাতে গ্রহণযোগ্য হয়, সাধারণ মতা মানুষের মতামত যেন স্থান পায়, এই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা এই সাজেশন বক্স নিয়ে বসছি।
হ্যাঁ, সবাই, আমি তো সবাইকে বলছি, সর্বস্তরের সাধারণ মানুষ।
কলকাতার R G M Ayurvedic Medical College and হাসপাতালের মেডিকেল অফিসার ডক্টর সোমনাথ দত্ত এখন নিয়মিত রোগী দেখছেন রবিবার, সোমবার এবং মঙ্গলবার। দীর্ঘদিনের হাঁটু, কোমর, গাঁট ব্যথা, নার্ভের সমস্যা, পেটের সমস্যা, যৌন সমস্যা ও মানসিক সমস্যা সমাধানের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান রায়গঞ্জ স্কুল রোডের লোকনাথ আয়ুর্বেদিক ঔষধালয় ও রায়গঞ্জ এলআইসি মোড়ের লোকনাথ আয়ুর্বেদ চিকিৎসালয়। এখানে স্বর্ণপ্রাশন, কাপিং থেরাপি, লিচ থেরাপি ও পঞ্চকর্মার মাধ্যমে চিকিৎসা করা হয়। তাই নাম লেখাতে আজই যোগাযোগ করুন nine four three four nine double six zero one seven এবং nine one five three nine five eight one nine eight.